Dear brother and sister, video viral হচ্ছে না, আমি ভালো একটি পরামর্শ দিচ্ছি। বর্তমানে যারা ভিডিও ভাইরাল করতেছে বর্তমান সোশ্যাল মিডিয়াতে, যাদের ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, কাদের original video original video view হচ্ছে না। বর্তমানে ভিডিও ভিউ হচ্ছে ডুয়েট ভিডিও, এমন এমন টপিকের যে ভিডিওগুলো রয়েছে ফানি কন্টেন্ট অ্যান্ড ভাইরাল যে টপিকগুলো, বাংলাদেশে ভাইরাল কন্টেন্টের অভাব নাই। আপনি একটা টপিক নিয়ে একটা ডুয়েট ভিডিও তৈরি করেন সুন্দরভাবে, যাতে করে ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু না থাকে। যদি পেজ ইউজ করেন সেই ক্ষেত্রে আপনি চলে যান মেটা বিজনেস সুইট, ক্রোমে গিয়ে সার্চ করেন, ওয়েবসাইট চলে আসবে। ওইখান থেকে আপনি আপনার পেজ, আপনার আইডিটাকে লগ ইন then, log in দেওয়ার পর যে আইডিতে পেজটা রয়েছে ওইখান থেকে আপনি পেজে চলে যান। পেজে গিয়ে ওই ডুয়েট ভিডিওকে ওইখানে আপলোড করেন। ওই ডুয়েট ভিডিও যখন ওইখানে আপলোড করবেন তখন ভিডিওটা ওইখানে হওয়ার পর ওইখানে আপনি স্ক্যান করবেন কপিরাইট ইস্যু আছে কিনা। ওইখানে ফেসবুক আপনাকে বলে দিবে যে নো কপিরাইট ইস্যু। সো আপনাকে ওইখানে পোস্ট করার জন্য ফেসবুক সাজেস্ট করবে, তখন আপনি পোস্টটা করে দেন। That's why আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। যদি ভিডিও ভাইরাল করতে চান, যদি মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে চান, সো I am আমি নিজেও কিন্তু এখন এই ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছি। আগে এটা ধারণা ছিল না, কিন্তু বর্তমানে দেখতেছি যাদের ভিডিও ভাইরাল হচ্ছে, নর্মাল কারো ভিডিও ভাইরাল হচ্ছে না, যতক্ষণ ভালো কন্টেন্ট তৈরি করেন না কেন, ডুইট ভিডিও দিয়ে ডুইট ভিডিও করে আগে পেজটাকে দাঁড় করাতে হবে, আগে আইডিটাকে দাঁড় করাতে হবে, তারপরে আপনি নিজের ভিডিও তৈরি করবেন। কারণ মনে রাখবেন, যখন আপনার video lakh lakh million million view হবে, তখন আপনার পেজ, আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট হিউজ পরিমাণে থাকবে। তখন আপনি যে কোনো ভিডিও আপলোড করেন না কেন আপনার পেজে, তখন সেই ভিডিওগুলো মোস্টলি হান্ড্রেড পার্সেন্ট হরিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমি সবাইকে সাজেশন করবো, আপনারা সবাই ডুইট ভিডিও তৈরি করেন, ডুয়েট ভিডিও, কিন্তু হ্যাঁ সেন্সিটিভ ডুয়েট ভিডিও তৈরি করবেন না। সবাই সুন্দর যে ফানি কন্টেন্টগুলো আছে এবং বিভিন্ন যে টপিকগুলো আছে, ভাইরাল টপিকগুলো, আপনি যেমন উপদেষ্টাদের নিয়ে ভিডিও করতে পারেন। অনেকে কিন্তু উপদেষ্টাদের নিয়ে ডুয়েট ভিডিও করে ভাইরাল হয়ে গেছে ভাই, ডুয়েট ভিডিও করে সেট আপ খুলে গেছে, ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। তাই ভাই আপনি আমি চেষ্টা করতে আমাদের বাধা কোথায়? সো চেষ্টা করুন। আমি সবাইকে বলবো আজকের ভিডিওটা লং করতে যাচ্ছি এই জন্যই, জাস্ট আপনাদেরকে সাজেশন দেওয়ার জন্য। যারা ভাই ভিডিও ভাইরাল নিয়ে হতাশ হয়ে যাচ্ছেন, যারা অনলাইনে এসে দুইটা কথা বলতে পারেন যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন মানুষটা কি একটা ভুল করলো, যে ভুলের কারণে মানুষটা কত বড় ক্ষতি হয়ে গেল। সো এরকম কথা বলে কথা বলে ডুয়েট ভিডিওগুলো তৈরি করবেন, fifty percent fifty percent cover করে নেবেন। আপনারা যদি চান আমি আপনাদের সফটওয়্যারের নাম বলে দিচ্ছি, আপনারা বিএন সফটওয়্যার ইউজ করতে পারেন। বিএন সফটওয়্যার ইউজ করে অথবা বেটা সফটওয়্যার ইউজ করে, V N is the best. So আমি যেটা পার্সোনালি ইউজ করি, আপনারা ভিএন ইউজ করবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন যে ভিএন, সাথে সাথে সফটওয়্যার চলে আসবে। ব্যাক ব্যাকগ্রাউন্ড হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ড, ভিএন লেখা আছে সফটওয়্যারের উপরে, ঠিক আছে? তো এটা ইউজ করবেন। এইখান থেকে আপনি সুন্দরভাবে ফানি টোনগুলো ইউজ করতে পারবেন এবং ভিডিও ভালো করে এডিটিং করতে পারবেন। সো ডুয়েট ভিডিওতে কিন্তু বেশি এডিটিং করা লাগে না, জাস্ট কোনো রকম হলে হচ্ছে। এই জন্য আমি বলতেছি সবাইকে ডুয়েট ভিডিওর প্রতি ফোকাস রাখুন। যাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে না, তারা ডুয়েট ভিডিও করুন। অন্তত পক্ষে একশোটা ডুয়েট ভিডিও করতে বেশি দিন টাইম লাগে না, একশোটা ডুয়েট ভিডিও করতে just only one week, okay? তো তার তারপরে দেখবেন এর ভিতর থেকে একটা ভিডিও আপনার হান্ড্রেড পার্সেন্ট, আমি কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ন ভিউ হবে। ইভেন আমি নিজেও নেক্সট ভিডিওতে আপনাদেরকে আপডেট দেবো আমার কোন ভিডিও ভাইরাল হয়েছে কিনা, ঠিক আছে? সো আপনারা ডুয়েট ভিডিও করুন, যদি ভিডিও ভাইরাল করতে চান পরবর্তীতে নিজের ভিডিও আপলোড করবেন। আবারও বলতেছি, পরবর্তীতে নিজের ভিডিও আপলোড করবেন যখন আপনার পেজে আপনার আইডিতে রিচ এঙ্গেজমেন্ট মিলিয়ন মিলিয়ন হয়ে যাবে, তখন আপনার যে কোনো ভিডিও নর্মাল ভিডিও হোক না কেন ছাড়বেন, ওটা সরাসরি ফরিদে চলে যাবে এঙ্গেজমেন্টের কারণে। আশা করছি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের ভিডিওতে একটি লাইক কমেন্টস করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।